প্রথম শুরু হতে চলা বেঙ্গল প্রিমিয়ার লিগের দল কিনল প্রখ্যাত রশ্মি গ্রুপ। এই গ্রুপের দলের নাম রশ্মি মেদিনীপুর উইজার্ডস। এই দলের লোগো লঞ্চে উপস্থিত ছিলেন লক্ষ্মীরতন শুক্লা।
এই যে বিপিএল স্টার্ট হয়েছে, বয়েজ অ্যান্ড গার্লস দুটোই টিম খেলবে এখানে, পার্টিসিপেট করবে। আর এত বছর ধরে বিপিএল ওয়াজ ওয়েটিং। আর যেভাবে বিপিএলটা তৈরি হয়েছে, যেভাবে এর আগে সৌরভ গাঙ্গুলি আমল থেকে এটা করানোর চেষ্টা হচ্ছিল, যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, এখনও উনি সিবির মাথার উপরে আছেন, স্নেহাশিস গাঙ্গুলি এখন প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারিজ আছেন। এই যে পুরো টিম মিলে এই যে এফার্ট লাগিয়ে সঞ্জয় দা কে আমাকে বলতেই হবে কি ওনার এই এফার্টটার জন্যে, এই যে পুরো টিম এফার্ট জন্যে আজকে বিপিএল যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি প্রে আর হোপ করি, because এই অপরচুনিটিটা আমরা পাইনি আর এই জেনারেশনের ছেলেমেয়েরা পাচ্ছে। So I am very happy. আর আটখানা টিম দেখা যাবে, আর এখানে ইডেন গার্ডেনে খেলা হবে, আর এর থেকে ভালো স্কোপ হতে পারে, লাইভ খেলা হবে, হ্যাঁ না, বড় চ্যানেলে দেখানো যাবে। সো আমার মনে হয় কি it's a great exposure for Bengal cricket.
লক্ষ্মীদা, team এতদিন পর্যন্ত দেখা গেছে।
ও আছে, ট্যালেন্টও আছে, সব কিছু আছে, হয়তো টাইমিংটা খুব একটা ভালো নয়, বাট অবভিয়াসলি ছ সাত ছ সাতজন তো ইন্ডিয়ার হয়ে খেলছে, আমাদের কারেন্ট টিমে আছে। আর কিছু কিছু ইয়াং ট্যালেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ঘরামি আছে, পোরেল আছে, এরা ভালো খেলছে। সো আমার মনে হয় কি এক দু বছরের মধ্যে কোর অফ বেঙ্গল প্লেয়ার আপনি দেখতে পাচ্ছেন ipl আর ইন্ডিয়ার হয়ে খেলবে। আর বারবার আমি একটা জিনিস বলছি কি এই বিপিএলটা it's going to be a you know game changer for Bengal sport.
আর একটা প্রশ্ন যেটা, যে অনেক অনেক।
আমরা আমি আমার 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 কানে যখনই পড়ে, যখনই গ্রাম ডিস্ট্রিক্ট আর আমার তোমরা যারা মিডিয়ার বন্ধুরা আছো আমার কাছে, আমাকে অনেকজন ইনফরমেশন দেয় কি এই ছেলে বা এই মেয়ে, যখনই কারো অসুবিধা হয় আমরা তাকে কলকাতায় ডেকে নিই বা বা তার কাছে আমরা জিনিসপত্র পৌঁছে দিই। অনেকজন জানে না, অভিষেক পোরেলের করোনার সময় এরকমই অবস্থা হয়েছিল, আমাকে ফোন করা হয়েছিল, তো ওকে তিন মাসের জিনিসপত্র অনেক কিছু করা হয়েছিল। সো এই জিনিসটা হাইডিং আছে। আর রেশমি, আমরা বললাম রেশমি গ্রুপ অফ টিম সবসময় এরকম গ্রাসরুটে গিয়ে, আমি যেটা বলছিলাম গ্রাসরুটে গিয়ে তারা সবসময় হেল্প করে, যেটা বললো পাটওয়ারি অ্যান্ড জিরা সবাইকে এইভাবে সাপোর্ট করে। না, আমি আশা করি এই টিমে যারা যারা যুক্ত হবে, হ্যাঁ না, এই team it's a love team, এখান থেকে অনেক ভালোবাসা পাওয়া যাবে।
Captain, as a coach of Bengal.
করবে সব ফিল্ডে, শুধুমাত্র cricket না, football, hockey, badminton, table tennis, সব কিছু। আজকে আজকে যেটা বলা হচ্ছিল, আজকে গভর্নমেন্ট থেকে যারা যারা ভালো খেলে তাদেরকে পুরস্কৃত করা হয়, হ্যাঁ না, সিএম নিজে, সিএম ম্যাডাম নিজে ওনাদেরকে পুরস্কৃত করেন। তো আজকে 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 বেঙ্গল স্পোর্টস যদি আমরা ভালো করে দেখি খুব বেটার জায়গায় যাচ্ছে, বাট হ্যাঁ আরও বেটার জায়গায় যেতে পারে। তার জন্যেই আমরা এই বেঙ্গল প্রিমিয়ার লিগকে নিয়ে আমরা we are very much hopeful কি এই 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 টুর্নামেন্টটা বেঙ্গল cricket এ ইউনো চেঞ্জ করে দেবে।